মালদার গোপালপুরে সর্বপ্রথম শুরু হলো বিহারের প্রযুক্তিতে নদী পার ভাঙনের কাজ। এই নতুন প্রযুক্তির পাইলট প্রজেক্ট শুরু হয়েছে গোপালপুরের কামালতিপুর গ্রামে। সেচ দপ্তর জানিয়েছে, এই প্রযুক্তিতে কাজ হলে মালদার বিভিন্ন ভাঙনগ্রস্ত এলাকায় এই নতুন প্রযুক্তিতে নদী ভাঙন প্রতিরোধের কাজ করা হবে। ইতিমধ্যেই গোপালপুরের কামালতিপুর গ্রামের দক্ষিণ অংশে, অর্থাৎ কামালতিপুর জামে মসজিদে সংলগ্ন স্থানে গঙ্গার ভাঙন রোধে শুরু হয়েছে বিহারের টেকনোলজিতে হাতির পা তৈরির কাজ। এখন প্রশ্ন হলো, হাতির পা কি? গঙ্গার ভাঙন রোধে আসলে হাতির পা হলো বাঁশ ও তারজালি দিয়ে তৈরি 7 মিটার লম্বা, 1.5 মিটার চওড়া এবং 1 মিটার বেধ বিশিষ্ট একটি বাক্স, যার মধ্যে 300টি বালির বস্তা ভর্তি করে নদীর ধারে ফেলা হয়। আকারে বিশালতার জন্য ভাঙন প্রতিরোধে এই বিশেষ আকৃতির বাক্সকে হাতির পা বলা হয়। কিছুদিন আগে ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার বলেন, বিহারের প্রযুক্তিতে ভাঙন রোধের জন্য হাতির পা। তিনি আরও বলেন যে বিহারের এই প্রযুক্তিতে প্রথম কামালতিপুরে হাতি পায়ের কাজ পাইলট প্রজেক্ট হিসেবে করা হবে। যদি সফল হয় তবে মালদার বিভিন্ন ভাঙনগ্রস্ত এলাকায় এই প্রযুক্তিতে কাজ হবে। এই কাজের জন্য কামালপুরে 10 জন অভিজ্ঞ কর্মী নিযুক্ত হয়েছেন, যারা দিনে 5টি হাতির পা তৈরি করতে পারবেন। কথা মতো কাজ শুরু হয়েছে, তবে কতদিন এবং কেমন গতিতে এই কাজ চলে এটাই এখন দেখার বিষয়। গোপালপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV।
করেছে। বিহারের লোকজন আমাদের সঙ্গে জয়েন্ট ইন্সপেকশন করেছে। ওরা বলছে আমরা বিহারের দিকে এই জিনিসটা করি, আপনারা করে দেখতে পারেন। আমরা আজ পর্যন্ত সেটা করিনি, আমরা ওটা আজ পর্যন্ত দেখিনি।
করেন স্যার, করেন, যেটা সুব্যবস্থা হয় করেন স্যার, যেটা ভালো মনে হয়।
সেটা কি ব্যাপার? সেটা হচ্ছে এরকম বাঁশ দিয়ে খাঁচা বানানো হয়, তার মধ্যে জাল থাকবে, বাইরের দিকে জাল থাকবে, লোহার জাল।
বড় খাঁচা 7 মিটারের।
এবার তার মধ্যে এমনি নাইলন প্লেট না, শুধু বালির বস্তা ভরে মুখ যেরকম সেলাই করে করে ওটা নামিয়ে দেওয়া হবে। তো এবার তার মধ্যে এইভাবে আস্তে আস্তে ভেতরে ভরা হবে। এটা বিহারে ওরা করেছে, আমরা আজ পর্যন্ত করিনি। ওটা পরীক্ষামূলকভাবে করা হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে পরীক্ষামূলকভাবে, পরীক্ষায় ফেলও করতে পারে, পাশও করতে পারে। যদি পাশ করে তখন আমরা আস্তে আস্তে এই মেথডগুলো গঙ্গার পাড়ে নানা জায়গায় ইউজ করব। তোমাদের এখানে বাঁশ আছে? বাঁশ বানাচ্ছে?
সব আছে।
হবে এরকম হবে, ঠিক আছে ঠাকুরদা। নাম তো
আমি তো পয়সাদার মালিক।
আমার গোড়া এখানে পারলে এখানে রে আয়, চলো চলো, জোরসে পানি একবারে ঝোঁকে এসছে সাথে।
দেখি এটা দাও তো, এটা দিয়ে বাঁধো।
বলছিলাম এখানে নতুন প্রযুক্তিতে কাজ চালু হয়েছে, কি প্রযুক্তি, কি বলবেন এ ব্যাপারে?
এখানে এটা প্রথম আমাদের বেঙ্গলে হচ্ছে, বিহারের প্রযুক্তিতে কাজ হচ্ছে। এখানে বাঁশ দিয়ে আর তার দিয়ে এটাকে, এই টেকনোলজিকে বলছে হাতি পা। এর মধ্যে এটা আছে 7 মিটার লম্বা এবং 1.5 মিটার চওড়া। এতে প্রায় 200 থেকে 300 বস্তা ধরবে। এভাবে কাজ হলে আমরা যতদূর নদীর প্রকৃতি বুঝি, আমরা আশাবাদী যে এতে খুব ফল ভালো পাওয়া যাবে।
বলছি কতটা দিনে হবে, কতজন লেবার এখন নিযুক্ত আছে এ ব্যাপারে?
10 জন লেবার আছে, এটা দিনে 5টা থেকে 7টা বানাতে পারবে।
কি মনে করছেন, এটা কি পর্যাপ্ত নাকি আরো সংখ্যাটা বেশি হওয়া উচিত?
না, আমরা দেখছি প্রস্তুতির দিকে, আর বাড়াতে হবে মনে হচ্ছে, ওটা আমরা আলোচনা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা, এই টেকনোলজি আগে কেন চালু করা হলো না? আরো আগে তো করতে পারলে এই জায়গাটা হয়তো থেকে যেত।
ব্যাপার হচ্ছে বিভিন্ন দিকে নতুন নতুন প্রযুক্তি হচ্ছে। গঙ্গা এটা একটা বিরাট প্রাকৃতিক দুর্যোগ, কোনটাতে ভালো হবে কোনটাতে খারাপ হবে, প্রযুক্তিগত এইগুলো অনেক রকম ব্যাপার আছে। যেটাতে হয়তো যেখানে ফল ভালো পাওয়া যাচ্ছে সেইগুলা প্রয়োগ করার চেষ্টা চলছে। এটা আগে জানা ছিল না, এখন জানা গেল। আবার এটা পরীক্ষামূলকভাবে হচ্ছে।
এটা কোন রাজ্যের প্রযুক্তি?
এটা বিহারের।
এই ব্যাপারে কি বলবেন, এই যে হাতিপাড় ব্যাপারে?
আমাদের গঙ্গা ভাঙন থেকে রক্ষা পাওয়ার হচ্ছে মূল উদ্দেশ্য। যে প্রযুক্তিতে আমরা রক্ষা পাবো সেটাই আমরা প্রয়োগ করব। এটা পরীক্ষামূলকভাবে পাইলট প্রজেক্ট হিসাবে এটা করা হচ্ছে।
আচ্ছা, এটা পাইলট প্রজেক্ট চালু করার আগে চিফ কি বলেছিলেন আপনাদের সামনে?
চিফ বলেছিলেন যে এটাতে যদি হয় ফল পাওয়া যায় তাহলে পুরো মালদাতে যেখানে যেখানে গঙ্গা ভাঙন হচ্ছে এই প্রযুক্তিটা মানে কার্যকর হবে আর কি, বা করা হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসিরউদ্দিন, পঞ্চায়েত সমিতির সদস্য।